আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আগের ভিডিওতে আমি দিছিলাম যে রবি এয়ারটেল সিমের Free Internet, যেটা প্রায় ওয়াইফাইয়ের মতো কাজ করতো, সেইটা বর্তমানে কাজ করতেছে না, আপগ্রেডের কাজ চলতেছে, তো এই জন্যই। তো এর পাশাপাশি তোমাদের রিসেন্ট যে দিনগুলো, এগুলো পার করার জন্য আমি আর একটা অ্যাপ্লিকেশন খুঁজা বের করছি। তোমরা অনেকেই চাইতেছিল যে ফ্রি এমবির কোনো অ্যাপ থাকলে দিয়েন, তো এই জন্যই মূলত আমি খুঁজা দেখছি, খুঁজা খুঁজা একটা পাইলাম। তো ওইটা নিয়ে আজকে ভিডিও করব, ওইটাই তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব যাতে তোমরা ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে পারো। তো চলো দেরি না করে শুরু করি। আমাদেরকে প্রথমে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে আসার পরে সার্চ বক্সে লিখবা হচ্ছে ডিসকভার ফ্রম ফেসবুক। প্রথমে যে অপশনটা দেখতে পাচ্ছ এইটাই, তো এইটাতেই চাপ দিবা। প্রথম যে অ্যাপ্লিকেশনটা আছে ডিসকভার ফ্রম ফেসবুক, এইটাই ইনস্টল করে নিবা। এমবি কিন্তু কম, 2.9 এমবি, প্রায় 3 এমবির চেয়েও কম এমবি। তো কিভাবে কি করতে হয় এইটাই মূলত তোমাদেরকে দেখাবো, একটু ধৈর্য ধরে দেখো অ্যাপের ভিতরে। তো দেখতে থাকো। তো আমার হচ্ছে ওয়াইফাই চালু আছে, তো এই জন্যই দেখাচ্ছে না হয়তোবা। এক মিনিট, আমি ওয়াইফাইটা ডিলিট করে এমবি কানেকশনটা দিতেছি। আমার এই সিমে কিন্তু এমবি আছে। হ্যাঁ, এই যে দিতেছে, মানে রবি এয়ারটেলের সাথে বিনামূল্যে ইন্টারনেট ব্রাউজ করুন। তো আমার এই সিমে কিন্তু এমবি আছে, তো আগে কাজটা এমবি দিয়ে করে নিই, এরপরে তোমাদেরকে দেখাইতেছি। আমি স্বীকার করছি, এটাতে চাপ দিবা, Free Internet. তো এই জায়গার মধ্যে একটু তোমাদের ফোন নাম্বারটা দিতে হবে যেটা দিয়ে তোমরা চালাইতে চাও আর কি। তো আমি মূলত যেটা সিম দিয়ে চালাবো এই সিমের নাম্বারটা দিতেছি, দেখো 01। তোমরা একবার সেটিংটা করে নিলে রেগুলারই কিন্তু এই ফ্রি ফ্রি এমবি পাইবা, ওইটা দিয়ে বিভিন্ন ধরনের ব্রাউজিং করতে পারবা।
হ্যাঁ, 001989, 1989। এইটাতে কিন্তু তোমাদের ফোনের কোনো ডাটা বিয়ে লাগবে না। দেখো আমার যে সিমে ইন্টারনেট নাই, আমার এই সিমে ইন্টারনেট আছে, আমার যে সিমে ইন্টারনেট নাই ওই সিমে কানেক্ট দিতেছি, সিম 2 এ, ওই সিমে কিন্তু ইন্টারনেট নাই আমার। তো তারা আসলেই দেখতে পারবা। ডাটা কানেকশনটা আসতেছে না, একটু লেট হচ্ছে। এই তো আসছে। এই যে দেখো, তোমরা তো জানোই যে ইন্টারনেট না থাকলে নো ইন্টারনেট লেখাটা ওঠে স্ক্রিনে, এটাই কিন্তু আমার উঠছে। এর মানে হচ্ছে আমার ফোনে কোনো এমবি নাই। এই যে এই জায়গায় দেখো না, হালকা একটু মনে দেখা যাচ্ছে নো ইন্টারনেট, নো ইন্টারনেট। তো এমবি থাকলে কিন্তু এরকম দেখাইতো না। তো আমি এখন গুগলে যাব, দেখো ব্রাউজিং করতেছি গুগল। তো আমি এখন এই জায়গায় ঘূর্ণিঝড় গান, তোমরা যে কোনোটা চাইলে সার্চ দিতে পারো। আমি সার্চ দিচ্ছি MCP, sorry MCW। তো MCW, ওরে বাবা, এটা তো কেসিনো দেখি, 19 ভিডিও গেম। তো এরকম অনেক অনেক তোমরা ব্রাউজিং করতে পারবা। তো এখান থেকে তোমরা ফেসবুকেও যাইতে পারবা, ফেসবুকও চালাইতে পারবা ফ্রিতে 15 এমবির। তো রেগুলার কিন্তু 15 এমবি করে দেয়। প্লে স্টোরেই পাওয়া যায় অ্যাপটা, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিয়ে চালাতে পারো। তো রেগুলারই কিন্তু এটা অ্যাপ দিয়ে থাকে, Free Internet দিয়ে থাকে এই অ্যাপের মাধ্যমে। তোমরা চাইলেই কিন্তু ইউজ করতে পারো। জানি 15 এমবি কিছুই না, কিন্তু তাও একটু হেল্প হবে। ওইটা আপডেট আসলে আমি তোমাদেরকে সবাইকে ওইটা পরে দিয়ে দেবো ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থেকো।